আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি জামা কেটে নিয়েছি। আমি হাফ বডি কেটে নিয়েছি, কারণ এটা দিয়ে আমি গোল জামা তৈরি করব। আপনারা যদি ডিজাইনটা কামিজে তৈরি করতে চান তাহলে প্রথমে কামিজটা কেটে নেবেন। এখানে আমি নিয়ে নিলাম পেস্টিং বকরুম। বকরুমটাকে এভাবে করে দুই ভাঁজ করে নিলাম। বকরুমের চওড়া নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 13 ইঞ্চি। এখন এই বকরুমটা যে সাইডটা একটু ঝিলঝিল করে সেই সাইডটা কাপড়ের উপরে এভাবে করে রেখে আয়রন করে নিব। বকরুমটাকে আয়রন করে নিলাম। আমি বকরুমটাকে জামার উল্টা সাইডে আয়রন করে নিয়েছি। এখন জামাটাকে এভাবে করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে গলা এঁকে নিব। প্রথমে আমি পুট গলা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, আপনারা 2.5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। আর গলার লম্বা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি এই দাগগুলো মিলিয়ে দিব। এই পেস্টিং বকরুমটা আপনারা যে কোনো সুতা চুমকির দোকানে পেয়ে যাবেন। দাগগুলো মিলিয়ে নিয়েছি। এখন গলাটা এঁকে নিব। এখানে আমি একটু ভি শেপ দিয়ে গলাটা এঁকে নিচ্ছি। গলাটা এঁকে নিলাম। এখন একইভাবে ওই সাইডটাতেও আঁকার জন্য আমি জামাটাকে এভাবে করে ভাঁজ করে নিব। এভাবে করে ভাঁজ করে নিয়ে হালকা করে একটু ট্যাপ করব যাতে দাগটা এই সাইডেও উঠে যায়। এই সাইডটাতেও হালকাভাবে উঠেছে। এখন আমি এই দাগটাকে ডিপ করে এঁকে নিব। এভাবে করে গলাটা এঁকে নিয়েছি। এখন কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টার চড়া নিয়ে নিয়েছি 8 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। এখন এই কাপড়টাকে এভাবে করে একটা ভাঁজ করব। ভাঁজ করে মাঝখানে একটু কেটে নিচ্ছি। তারপরে এই সাইডটা একটু কেটে নেব। নিচের সাইডটা এভাবে করে একটু কেটে নিব। তারপরে এই সাইডগুলো এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিব। কাপড়টার নিচের সাইডটা এভাবে সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টাকে জামার সোজা সাইডে এভাবে রাখবো, রেখে তারপরে যে আমি গলাটা এঁকেছি এই দাগ বরাবর সেলাই করে নিব। ভালো করে ধরে সমান করে ধরে তারপরে গলাটা সেলাই করে নিব। দাগের উপর দিয়ে গলাটা সেলাই করে নিলাম। এখন ভেতরের এক্সট্রা কাপড়টা কেটে নিব। এক্সট্রা কাপড়টা কেটে নিয়েছি। এখন ভেতর দিয়ে ছোট ছোট করে কেটে নেব। খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। এখন এই যে গলার কাপড়টা এভাবে করে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে তারপরে হাতে সেলাই করে নিব।
গলাটা আমি হাতে সেলাই করে নিয়েছি। এখন এই সাইড থেকে হাফ ইঞ্চি করে 6টা দাগ দিয়ে দিব। এভাবে করে হাফ ইঞ্চি করে 6টা দাগ দিয়ে দিব। হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগগুলো থেকে এভাবে করে এঁকে নিব। মাঝখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপরে প্রথমে যে দাগটা দিয়েছি সেখান থেকে এভাবে করে এঁকে নিচ্ছি। এভাবে করে দাগটা মাঝখান পর্যন্ত নেব। তারপরের লাইনটা আবার পরে যে দাগটা দিয়েছি সেখান থেকে আবার আরেকটা লাইন এঁকে নিব। এভাবে করে 6টা লাইন এঁকে নিব। পঞ্চম লাইনটাও এঁকে নিয়েছি। এখন লাস্টের লাইনটাও এঁকে নিব। এভাবে করে 6টা লাইন এঁকে নিয়েছি। এখন এই দাগগুলো যাতে সমানভাবে এই সাইডটাতেও হয় তার জন্য জামাটাকে এভাবে করে ভাঁজ করব, করে এভাবে করে একটু ট্যাপ করব যাতে এই দাগগুলো এই পাশটাতেও ওঠে। এখানে দেখেন হালকা করে দাগগুলো উঠে গিয়েছে। এখন আমি এই দাগগুলোকে একটু এঁকে ডিপ করে নিব। দাগগুলো আমি কলম দিয়ে এঁকে নিয়েছি। তারপরে শেষে যে দাগটা দিয়েছিলাম সেই লাইনটা একটু বাড়িয়ে দিচ্ছি এভাবে করে। তারপরে দ্বিতীয় লাইনটাও আবার এভাবে করে একটু এঁকে নিব। প্রথমে যে লাইনটা আঁকলাম তার থেকে একটু বড় করে এঁকে নিতে হবে। তারপরে তৃতীয় লাইনটাও দ্বিতীয় লাইন থেকে একটু বড় করে এঁকে নিতে হবে। তারপরে চতুর্থ লাইনটাও আমি তৃতীয় লাইন থেকে একটু বেশি করে এঁকে নিয়েছি। তারপরে যে লাইনটা আছে সেইটা আমি তৃতীয় যে লাইনটা এঁকেছিলাম সেই ততটুক করে এঁকে নিব। তারপরের লাইনটা আঁকবো দ্বিতীয় লাইনের সমান করে। তারপরে 6টা লাইন এঁকে নিয়েছি। এখন গলার সাইড থেকে যে লাইনটা আমি আঁকবো সেই সাইড লাইনটা আমি লাস্টে প্রথমে যে লাইনটা এঁকেছিলাম সেই পর্যন্ত করে এঁকে নিলাম। এখন এই দাগগুলো যাতে সমানভাবে এই সাইডে আঁকতে পারি তার জন্য আমি জামাটা এভাবে ভাঁজ করে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে এই সাইডে যে দাগগুলো হালকা করে উঠেছে এই সাইডে আমি এঁকে নিলাম। ডিজাইনটা এঁকে নিয়েছি। এখন এখানে আমি চিকুন কিছু ফিতা তৈরি করে নিয়েছি। এই ফিতার ভিডিও লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি চিকন ফিতাটা তৈরি করতে না পারেন তাহলে ভিডিওটা দেখে নেবেন।
এখন জামাটা নিয়ে নিলাম, তারপরে একটা ফিতা নিয়ে নিব। ফিতাটা এই যে গলার সাইডটায় প্রথমে এই গলার সাইডটায় আমি ফিতাটা সেলাই করে নিব। এই গলার সাইডে ফিতাটা এভাবে করে রাখবো, রেখে তারপরে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। দাগের উপর দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে সেলাইটা করে নিব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথম লাইনটা সেলাই করে নিলাম, এখন সুতাটা কেটে নিব। লাস্টে আমি সেলাইটা ডাবল করে দিয়েছি। এখন দ্বিতীয় লাইনটা সেলাই করে নিব। তার জন্য আমি আরেকটা ফিতা নিয়ে নিলাম। ফিতাটা এভাবে করে রেখে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে দাগের উপর দিয়ে সেলাই করে নিব। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় লাইনটাও সেলাই করে নিয়েছি। এখন এখানে এক্সট্রা ফিতাটা কেটে নিলাম। তারপরে এই লাস্টে এসে আমি কিন্তু সেলাইটাকে ডবল করে দিয়েছি যাতে সেলাইটা খুলে না যায়। এখন এই সুতাটা কেটে নিব। কেটে নিয়ে তারপরে যে লাইনটা আছে সেই লাইনটায়ও আমি ফিতা লাগিয়ে সেলাই করে নিব। এভাবে করে সবগুলো লাইনই সেলাই করে নিব। চতুর্থ লাইনটাও সেলাই করে নিলাম। এভাবে করেই সবগুলো লাইন আমি এই পাশের সবগুলো লাইনই সেলাই করে নিয়েছি। এখন এই সাইডের লাইন সেলাই করে নিব। তার জন্য আমি একটা ফিতা নিয়ে নিলাম। ফিতাটা আমি এই সাইড থেকে সেলাই শুরু করব। আপনারা চাইলে অন্য সাইড থেকেও সেলাইটা শুরু করতে পারেন। তো আমি দাগের উপর দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করেই পুরো ডিজাইনের উপরে সেলাইটা করে নিব। ডিজাইনটা আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি কাপড়ের কিছু বোতাম তৈরি করে নিয়েছি। এই বোতামগুলো আমি এই যে প্রত্যেকটা ফিতার মাথায় এভাবে করে সেলাই করে দিব।
এভাবে করে বোতামগুলো সেলাই করে নিব। বোতামগুলো সেলাই করে নিয়েছি। এখন এই যে মাঝখানে যে বক্সগুলো তৈরি হয়েছে এর মধ্যে আমি ছোট ছোট কিছু গোল্ডেন কালারের পুঁতি নিয়ে নিলাম। এই পুঁতিগুলো এই মাঝখানে লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে সেলাই করে নিতে পারেন। আমি এখানে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি যে আঠাটা ব্যবহার করছি আঠাটার নাম B6000। আপনারা চাইলে এই আঠাটার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে দোকানে গিয়ে দেখানোর সাথে সাথে আপনাদেরকে এই আঠাটা দিয়ে দিতে পারে। অনেক সময় নাম বললে আঠাটা হয়তো সব দোকানদাররা চিনে না, তার জন্য দিতে পারবে না। যদি স্ক্রিনশট দিয়ে রাখেন, ছবিটা দেখান, তাহলে কিন্তু দোকানদাররা খুব সহজেই আপনাকে এই আঠাটা দিয়ে দিতে পারবে। আর যদি এই আঠাটা না পান তাহলে ফেব্রিক যে আঠাটা আছে পাথর লাগায় সুতা চুমকির দোকানে ওই আঠাটা খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আমি পুঁতিগুলো লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।